কেউ যদি বসে থাকতে চায়, এসিপি স্যার, আপনি আসুন, মাঝে মাঝে বসে নিউজ পেপার পড়ুন।
আপনাদের লাইব্রেরি বিরাট লাইব্রেরি।
এই লাইব্রেরির বইগুলো কি আছে? কি বই আছে?
ওগুলো তো গল্পের বই আছে, শরৎচন্দ্র।
গল্পের বই, উপন্যাস, সব।
নিয়ে যাওয়া যাবে, বসে পড়তে হবে। ঠিক আছে।
এবং হেডকোয়ার্টারে অটোমেটিক স্যানিটারি ভেন্ডিং মেশিন লাগানো হয়েছে, যেটা আজ উদ্বোধন হবে। এবং এছাড়াও আমাদের ফোর্সের ওয়েলফেয়ারের জন্য আমাদের যে লাইব্রেরি ছিল, সেখানে আমরা ওটাকে রেনোভেট করা হয়েছে এবং সেখানে কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন বই রাখা হয়েছে, যাতে আমাদের অফিসার ফোর্স কেউ যদি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপেয়ার করতে চায় বা তাদের ছেলেমেয়েরা যদি প্রিপেয়ার করতে চায়, তারা এই লাইব্রেরি অ্যাভেল করতে পারে এবং এই বইগুলো তারা ইউজ করতে পারে ফর প্রিপারেশন। আর তাছাড়া আমাদের জিমটাকেও আমাদের রেনোভেট করা হয়েছে স্যারের নির্দেশে, যাতে সেখানে গিয়ে ফিজিক্যাল ফিটনেসের প্রতি আমাদের অফিসার ফোর্সরা তারা ওটা ইউজ করতে পারে। তো একটা ছোট ভিডিও আছে আমাদের এই স্যানিটারি ভেন্ডিং মেশিনের, সেটা আমরা দেখাবো। তারপর আমাদের যে হেডকোয়ার্টার আছে মেশিনটা, সেটি স্যার উদ্বোধন করবেন এবং তারপরে লাইব্রেরি এবং জিমটি উদ্বোধন।
সব থেকে বেশি সাইবার ক্রাইমে কিন্তু
লেডি কনস্টেবল আছে।
ম্যাডাম, একটু সাইড সাইড।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলংকারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
Election শেষ হয়ে গেছে, এখন আমার পুলিশ বিভাগের দিকে আমাদের একটু তাকিয়ে দেখা দরকার আছে আমরা মনে করলাম। পরশুদিন ঈদ আছে, তো ঈদের উপলক্ষে আমরা একটা ব্রিফিং ডেকেছিলাম, তারপরে আমাদের ক্রাইম কনফারেন্স ছিল। গত 2 মাসে কী কী ক্রাইম হয়েছে, কীভাবে এই ক্রাইমগুলোকে আমরা ট্যাকল করবো, এটা আলোচনা হলো। তারপরে দেখলাম কি এখানে প্রচুর আমাদের এখানে মহিলা পুলিশ মোতায়েন আছেন, মহিলা পুলিশের বেশি রিক্রুটমেন্ট হচ্ছে পুলিশ বিভাগে। ওরা আমরা দেখেছি সামান্য একটা প্রোগ্রাম, ছোট প্রবলেম, এরা ডিউটি যখন যায় স্যানিটারি ন্যাপকিনগুলো অ্যাভেলেবেল থাকে না, ডিউটি এমন অড আওয়ার্সে থাকে, ওদেরকে অ্যাভেলেবেল থাকবে না। আমরা প্রত্যেক থানায় এবং হেডকোয়ার্টারে একটা ভেন্ডিং মেশিন ইনস্টল করেছি, মাত্র 5 টাকা দিলে ওখানে একটা ন্যাপকিন বেরোয়। তো ওদের কিছুটা একটু রেহাই ওরা পাবে বলে এটা ওয়েলফেয়ার মেজারটা নেওয়া হয়েছে। এছাড়া আমরা ভদ্রেশ্বর এলাকায় গরিব স্টুডেন্টদের জন্য একটা লাইব্রেরি করেছি। পুলিশ ফ্যামিলি যারা আছেন এবং পুলিশ বিভাগের সঙ্গে যারা যুক্ত আছেন, ওদের বাচ্চাদের জন্য আমরা একটা লাইব্রেরি এখানে করেছি। এখানে কম্পিটিটিভ এক্সামের জন্য বইগুলো এখানে আছে, এছাড়া বিশেষ বইগুলো এখানে যে আগে থেকে ছিল ওগুলো রাখা হয়েছে। আমাদের জিম একটু খারাপ অবস্থায় ছিল, ডিসি হেডকোয়ার্টার ওনার উদ্যোগে এই জিমটাকে পুনর্নির্মাণ করা হয়েছে, ভালো করে এদেরকে সাজানো হয়েছে। আজকাল ফিজিক্যাল ফিটনেস এটা দরকার আছে, এই জিমটাকে ভালো করে আমরা বানিয়েছি। সে সমস্ত এবং অ্যাক্সিডেন্টগুলো দিকে আমাদের নজর আছে। সে অ্যাক্সিডেন্ট কমানোর জন্য দিল্লি রোডে কিছুটা সিগন্যাল এবং 1 থেকে বেশি কিলোমিটার, 1-1.5 কিলোমিটার আমরা লাইটিংয়ের ব্যবস্থা করেছি। এ সমস্ত উদ্যোগ নিয়ে আজকে আপনাদেরকে ডাকলাম।
স্যার, ফ্রডের ব্যাপারে যেটা বলছিলেন 25 তারিখ।
হ্যাঁ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।